এই তোমার রাখতে বলেছি না, ওটা তুমি খাইও।
আরে ভাই, আরে রাখেন ভাই।
আরে লাগবে না, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, তেল শেষ। তুমি সবুজের ভাই না? আমি কি পশ্চিম পাড়ে যাওয়া লাগবে? তেল এনে দেবো। তুমি এক জায়গায় দাঁড়াও, আমার টাকা দাও, আমি তেল নিয়ে আসি।
টাকা তো বাসা যাও, আমি
টাকা বাসায় আমি এনে দেবো 1 লিটার। তুমি আসতে লাগো, আমি তেল নিয়ে আসতেছি। আঙ্কেল, আঙ্কেল 1 লিটার তেল লাগবে। ওই স্যামরাটা আছে, মোটরসাইকেল চালাতে চালাতে তেল শেষ, রাস্তায় দিয়ে ঠেলতেছে। গাড়ি তো রাস্তায়। 1 লিটার তেল কয়টা? 125।
এই বোতলটা ঢাইলে নে, 5 টাকার মালায়। 5 টাকার আছে? হ্যাঁ আছে, খুলনার ওখানে আছে। জায়গাটা দিতে না।
এটা কি কাপ কি নিয়ে যাবো?
নিয়ে যাবে।
আমার ভিডিও কনে দিয়েছো? ইউটিউবে না ফেসবুকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাম, আইডির নাম কি?
Funny video LG. At last ভাই তেল নিয়ে যাচ্ছে 100 টাকার। তুমি তো ঠেলতে ঠেলতে মেলা দূর চলে আইছো। আরে সে আঙ্কেল হলো ভাত খাতিল, এই জন্যই লেট হয়েছে।
পেট্রোল না
হয় তাহলে বড় দেই, আমি গুঁড়োই 100 টাকার। তা তুমি দেশ শুনে বাড়াবা না যে তেল নেল নেই?
গাড়ি আছে, সার্ভিস নিয়েছিল বড় ভাই আসছে, ওই বাসাতে নিয়ে আইছি, বের করেছি হবে।
বোতল বোতল আবার ফেরত দিতে হবে, বুঝছো?
পশ্চিম পাড়ায় আসেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
না না সমস্যা নেই, তুমি পরে দিও, আমার লাগবে না তো।
না না সমস্যা নেই ভাই, আর কোন সময় দেওয়া হবে আমি এসে দিব।
হয় সাইজে দাঁড়াই আরো। আমি আবার বাইকে বেশি বুঝি নে, নাহলে আমি তোমায় হেল্প করতাম। রেডি? এতে ঠেলা দিছে তো বাড়ি চলে যাই। দা ভ্যান নিয়ে আসি। তা কাজ করি, দড়ি দিয়ে বাইন্ধে দিই নাকি? এই একটা তো হবে না। নাও কাকা, আমরা আস্তে আস্তে চালাই যাবানি। চলো বিসমিল্লাহ। স্টার্ট নেছে? হয়েছে?
দেও আবার এলাকার লোক না দাবড়ায়।
আপনি মোড়ে দাঁড়ান।
আমি আসি তারেকের দোকানের ওদিকে আসি, সমস্যা নাই। যাক তাহলে অবশেষে স্টার্ট নিল। যে ঠেলা দিলাম ওদের নেওয়ার কথা ছিল। ভাই রে ভাই, ফুল ভিজে গেছি, সারা শরীর ভিজে গেছে গরমে। ওকে অনেকে দেখতে চাইছিল ভাই, আমি মূলত এই স্ট্যান্ডে ভিডিও করি, বডি স্ট্যান্ড, এটা দিয়ে মূলত এখানে মোবাইল বাঁধায় হয়ে যায়, আবার থামালে আবার বন্ধ না হয়ে যায়।
মারাবে না
যাক তো মেলা খুব মেলা তো এটা এসো তুমি, আমার কোনো টাকা দেওয়া না, খালি না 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 খালি তেলের টাকাটা দিলে হবে না, 100 টাকা।
ভাই, আপনারে কত দেবো? আরে ভাই না না
আরে পাগল নাই, তোমার ছোট ভাই হিসেবেই করেছি।
আরে না, ঠিক আছে, সমস্যা নেই, অনেক কষ্ট করেছেন
না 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 না, খুবই কষ্ট না, তুমি খালি তেলের টাকা দাও।
ভাই।
এই তোমার রাখতে বলেছি না, ওটা তুমি খাইও।
আরে ভাই, আরে রাখেন ভাই, রাখেন ভাই,
আরে লাগবে না, তুমি যাও, তুমি যাও, বলেছি না লাগবে না, যাও।
ঠিক আছে ভাই,
ঠিক আছে,
ধন্যবাদ ভাই।
আর সমস্যা নেই।